Hello everyone, welcome back to S G Canvas to a new video. তো আশা করি সকলে খুব ভালো আছো আর সকলের প্রিপারেশনও খুব ভালোই চলছে। তো তোমাদের যা আমি কমেন্ট দেখলাম, সবাই রিকোয়েস্ট করছো যে বাংলাতেই দাদা বলো। অ্যাকচুয়ালি আমার হিন্দিতে বলার মোটিভেটটা এই ছিল যে যাতে করে এই যে বাংলার থেকে অনেকেই যাবে, অনেকেই আমাকে কমেন্ট করে যে হিন্দিতে কথা বলতে কোনো রকমের সমস্যা বা হিন্দিটা অত ভালো জানি না, জানি না বলতে হয়তো বুঝতে পারি কিন্তু অত ভালো ফ্লুয়েন্টলি বলতে পারি না। তো বাংলার থেকে যারা বিহারে যাবে হিন্দিতে তাদেরকে কথা তো বলতেই হবে মাস্ট। তো তার জন্যই আমার একটা মানে ইচ্ছে ছিল তোমাদের সাথে মাঝে মধ্যে হিন্দিতে ভিডিও দিলে তোমরাও বুঝতে পারবে যে ধীরে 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 হিন্দি, আমরা সকলেই তো মানে বেঙ্গল থেকে যাওয়া, তো আমাদের হিন্দি তো একেবারে বিহারের মতো হবে না, ওদের যেরকম টান হয় ল্যাঙ্গুয়েজের সেরকম তো হবে না। তো সেটা কীরকম হয় সেটার জন্যই তোমাদের সাথে একটু হিন্দিতে কথা বলা, তার জন্যই হিন্দিতে ভিডিও। এর মানে এই নয় যে প্রত্যেকটা ভিডিও হিন্দিতে আসবে বা তোমাদের অসুবিধা হচ্ছে, যেটা আমি বুঝতে পারলাম যে হিন্দিতে তোমাদের অসুবিধাও হচ্ছে। তো যাই হোক, বাংলাতেও ভিডিও থাকবে, মাঝে মধ্যে তোমাদের সাথে একটু চর্চার তোমাদের জন্যই আমি হিন্দিতে ভিডিও আনি, এই হচ্ছে মোটিভ, আর অন্য কিচ্ছু উদ্দেশ্য নয়। আচ্ছা, এবার ব্যাপার হচ্ছে আজকের ভিডিওতে কি নিয়ে ডিসকাস করব। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, অনেক কিছু ইনফরমেশন তোমরা জানতে পারবে, যা আমি তোমাদের কমেন্ট দেখলাম বা কমেন্ট দেখে যে বুঝতে পারলাম তোমাদের কি কি ডাউট, তো সেগুলো নিয়েই ডিসকাস করব। তো প্রথমেই যেই টপিকটা নিয়ে ডিসকাস করব তোমাদের সাথে, সেই টপিকটা হচ্ছে অনেকেই জিজ্ঞাসা করেছে বা অনেকের মনে এই কনফিউশন বা একটা মিথ কোথার থেকে এসেছে বা কি বা কার ভিডিও দেখে বা কোথার থেকে তোমরা এটা জেনেছো আমি জানি না, তবে সেটা প্রথমে ক্লিয়ার করব। সেই ব্যাপারটা হচ্ছে যে অপশনাল পেপারে বেঙ্গলি নিলে বেঙ্গলি রিজিয়নের কাছাকাছি বিহারের যে পোর্শনগুলো রয়েছে সেইখানেই জব হবে কিনা, এই মিথটা দূর করব তোমাদের আজকের এই ভিডিওতে, দেখতে থাকো বুঝতে পারবে। আর আরেকটা হচ্ছে মানে পিআরটির জন্য, মানে প্রাইমারি লেভেলের জন্য অনেকেই কোয়েশ্চেন করেছে যে দাদা প্রাইমারি লেভেলের জন্য সামান্য বলে একটা থাকে আর বেঙ্গলি পোর্শনের জন্য একটা থাকে, তো সেইখানে সামান্যতে আমরা ফর্ম ফিল আপ করলে সেটা ঠিক না বেঙ্গলি পোর্শনের যে আলাদা থাকে সেইটাতে ফর্ম ফিল আপ করলে বেশি ভালো, তো সেইটা নিয়েও ডিসকাস করব আজকের ভিডিওতে। তো প্রথমেই তোমরা যারা অপশনাল পেপার বেঙ্গলি নেবে বলে ঠিক করেছো বা BPSC র ফর্ম ফিল আপ যখন হবে তখনই তো তোমাদেরকে সেই অপশনাল পেপারের অপশানটা দিতে হবে। যারা টিআরই থ্রি দিয়েছো তারা জানো, তো বা যারা টিআরই ফোর দেবে তাদের জন্য স্পেশালি। তো অপশনাল পেপার যে তুমি বেঙ্গলি চুজ করবে সেইখানে উর্দু, হিন্দি, বেঙ্গলি তিনটে অপশান থাকে, তার মধ্যে তুমি বেঙ্গলি চুজ করলে। এবার এইখানকার প্রসেস একদমই এরকম নয় যে তোমার বেঙ্গলি রিজিয়নের কাছাকাছি যে বিহারের পোর্শনগুলো থাকবে সেইখানেই তোমার পোস্টিং হবে। একেবারে এটা ভুল কথা। যেখান থেকেই জেনে থাকো না কেন বা তোমাদের মনে এই ধারণাটা থেকে থাকলে সেই ধারণাটা পুরোপুরি ভুল। তো সঠিক কি? সঠিক হচ্ছে এইখানে পোস্টিং হয় র্যান্ডমাইজেশন প্রসেসে। র্যান্ডমাইজেশন প্রসেসটা অ্যাকচুয়ালি কি? র্যান্ডমাইজেশন প্রসেসটা হচ্ছে যতজন ক্যান্ডিডেট সিলেক্ট হবে, সিলেক্টেড ক্যান্ডিডেটদের তোমাদের BPSC র ফর্ম ফিল আপ করার সময় জেলা চুজ করতে বলা হবে, ডিস্ট্রিক্ট চুজ করতে বলা হবে। তো তোমরা যে ডিস্ট্রিক্ট চুজ করবে সেই ডিস্ট্রিক্টের তোমাদের BPSC র যখন রেজাল্ট বেরোবে তোমার কোন ডিস্ট্রিক্টে তোমার পোস্টিং দেবে সেটাও সেইখানে আরেকটা লিস্ট বের করে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? সেইখান থেকে তোমার ডিস্ট্রিক্ট কিন্তু কনফার্ম হয়ে গেল, সেই ডিস্ট্রিক্টেরই কোনো একটা স্কুলে তোমার কিন্তু ফাইনাল পোস্টিং হবে। তো এবার সেই ডিস্ট্রিক্টের মধ্যে যে কোনো পোর্শনে তোমাকে দিয়ে দিতে পারে, এমন নয় যে তুমি যেহেতু বেঙ্গলি অপশনাল পেপার হিসেবে চুজ করেছো বা তুমি ফার্স্ট ডিস্ট্রিক্ট বেঙ্গলের কাছাকাছি দিয়েছো তো তোমার ফার্স্ট ডিস্ট্রিক্টই হবে, একদম নয়। মেরিট লিস্টে তোমার নাম কত নম্বরে আছে সেই অনুযায়ী তোমার ফার্স্ট অপশন যেটা তুমি ডিস্ট্রিক্ট চুজ করেছো অবশ্যই বেঙ্গলের কাছাকাছি চুজ করবে। তো বেঙ্গলের কাছাকাছি যে ডিস্ট্রিক্ট তোমরা তিনটে অপশান থাকে, ফার্স্ট অপশান চুজ করেছো, এবার তোমার র্যাঙ্ক যদি খুবই নিচে থাকে তাহলে তোমার ফার্স্ট অপশান নেওয়া দেওয়া হবে না, সেকেন্ড অপশানে চলে যাবে। আর যদি খুবই নিচে, তারও নিচে থাকে তাহলে থার্ড অপশান তোমাকে দেওয়া হবে তুমি যে ডিস্ট্রিক্ট চুজ করেছো। এবার যদি খুব একদম নিচের দিকে তোমার র্যাঙ্ক থাকে তাহলে এই তিনটে অপশানের কোনোটাই তোমাকে দেয়া হবে না, যে কোনো একটা প্রসেস মানে যে কোনো একটা ডিস্ট্রিক্ট যেইখানে ফাঁকা থাকবে সেইখানেই তোমাকে তোমার পোস্টিং দিয়ে দেওয়া হবে, মানে সেই ডিস্ট্রিক্টেই তোমার পোস্টিং হবে, সেটা ওনারা যেটা দেবেন সেটাই, বুঝতে পেরেছো? তো অপশনাল পেপার বেঙ্গলি চুজ করলেই বেঙ্গলের কাছাকাছি কোনো জায়গা তোমার পোস্টিং এর জন্য সিলেক্ট করতে পারবে, সিলেক্ট করতে পারবে বলছি, তো মানে সিলেক্টেড হবে সেরকম কোনো ব্যাপার নেই, এটা একটা ভ্রান্ত ধারণা। এবার ব্যাপার হচ্ছে পিআরটি লেভেলে সামান্য আর বেঙ্গলি যে দুটো পোর্শন থাকে সেইখানে অবশ্যই তোমরা সামান্যতে অ্যাপ্লাই করবে, সেইখানে সিটের পরিমাণটা বেশি থাকে। আর তার থেকেও বড় কথা আরেকটা যেটা, সেইখানে তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে আমরা ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেট যারা, আমাদের তো হিন্দি সাবজেক্ট কোনো দিনই মানে কোনো ছিল না, তো সেই ক্ষেত্রে সামান্যতে যখন আমরা অ্যাপ্লাই করব, মানে সেইখানে হিন্দি তোমার মানে এক্সামে দিতে হবে, হিন্দি পোর্শন, হিন্দি পোর্শনের এক্সাম তোমাকে দিতে হবে। তো ব্যাপার হচ্ছে তুমি যে এক্সামটা দিলে সেইখানে সামান্যতে, তারপর তোমার যে সাবজেক্টে হিন্দি নেই, তুমি যতদিন পড়াশুনো করেছো তার জন্য কোনো এফেক্ট পড়বে কিনা সেটাও তোমরা জিজ্ঞাসা করেছো। তো ব্যাপার হচ্ছে সেটার জন্য কোনো এফেক্ট পড়বে না। তোমার সাবজেক্ট হিন্দি থাকুক বা না থাকুক, তুমি এক্সামে জাস্ট হিন্দি তোমাকে এক্সাম দিতে হবে, সেইখানে তোমার কোয়ালিফাই করলেই হয়ে গেল, ঠিক আছে? তাহলে শুধু প্রাইমারি লেভেলের জন্য এই সামান্য আর বেঙ্গলি এই দুটোতে তোমার হচ্ছে মানে সিটের ওপর ডিপেন্ড করে, মানে সিটটা ডিপেন্ড করে। বাকি হচ্ছে প্রাইমারি লেভেলের পর আপার প্রাইমারি বা eleven nine ten eleven twelve এইখানে তুমি যেই অপশনাল পেপারই দাও তার ওপর তোমার কোনো কিছুই ডিপেন্ড করবে না, ঠিক আছে? আশা করি এই ব্যাপারটা একদম পুরোপুরি ক্লিয়ার হয়ে গেলে তোমরা। এবার নেক্সট যেটা ডিসকাস তোমাদের সাথে করব, একেবারে শুরুতেই ভিডিওতে বলেছিলাম, তা ও তার আগে আরও একটা জিনিস বলে দিই, মানে বেঙ্গলি যারা চুজ করছো তাদের যে আলাদা পেপার bpsc যখন এক্সাম দেবে তখন হবে সেই রকম কোনো কথা নয়, একসাথেই একটা পেপারের মধ্যে বেঙ্গলি, হিন্দি, উর্দু, তারপরে জেনারেল পোর্শন, তারপরে সাবজেক্টের পোর্শন, এইরকমভাবে দেয়া থাকে। তুমি যেটা BPSC তে ফর্ম ফিল আপের সময় চুজ করবে সেই সাবজেক্টটা মানে অপশনাল পেপারে তুমি ওএমআর শিটে ফিল আপ করবে, হয়ে গেল, এইটুকুই। মানে আলাদা করে কোনো পেপার দেওয়া হবে না যে বেঙ্গলি যারা চুজ করেছে তাদের শুধু বেঙ্গলি দিয়ে পেপার কোয়েশ্চেন পেপার দেয়া হলো, কোয়েশ্চেন বুকলেট দেয়া হলো, এরকম কোনো কিছু নয়। একটা পেপার একটা কোয়েশ্চেন পেপারের মধ্যেই অপশনাল পেপারের বেঙ্গলি, উর্দু, হিন্দি তিনটেই থাকে, যে যেটা চুজ করে সে সেটা হচ্ছে এক্সাম দেয়। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে বা তোমাদের কাজের ভিডিও। তো ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সকলের সাথে নতুন কিছু ইনফরমেশন নিয়ে দেখা হবে। আর কমেন্ট সেকশনে অবশ্যই জানিও তোমাদের যদি আর কোনো ডাউট থেকে থাকে। তো ঠিক আছে, সুস্থ থেকো, ভালো থেকো, আর ভালোভাবে প্রিপারেশন নিতে থাকো। বাই।